আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটা হচ্ছে আপনাদের অনেকের পছন্দের রিকোয়েস্টের একটা গাউন, যেটা হচ্ছে রিস্টক করা হয়েছে। তো এটা হচ্ছে র্যাফেল গাউনটা, যেটা হচ্ছে বক্স কুচির। তো ভাই দেখিয়ে দেন অনেকগুলো, এগুলো সবগুলোই নতুন কালার আসছে, খুব হিট হিট কালার আছে সাথে। তো যারা যে যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা। দেখুন নিচের অংশটা কিন্তু প্রিন্টের, বডিটা এরকম রাফেল করা, আর হাতাটা হবে ফুল হাতা, এখানে ফোল্ডিং করা এবং প্লাস কুচি করা আছে। আর যে কুচিটা আছে গাউনের মধ্যে, এই যে বক্স কুচি করা দেখতে পাচ্ছেন, বক্স কুচি করা, এবং এটা লুকটা কিন্তু পরলে অনেক সময় স্কার্টের মতো দেখতে লাগে।
সামনে পিছিয়ে সেম, ব্যাক সাইডটা বাউন্ন,
আহ একটু পিছনটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটা লম্বাটা কত আছে? বাউন্ন। লম্বাটা হবে বাউন্ন, আর বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে forty four, thirty six থেকে ফর্টি ফোর, লম্বা কি বাউন্ন, বাউন্ন চুয়ান্নর মধ্যে লম্বা হবে।
forty four, বাউন্ন চুয়ান্ন লং যাবে,
আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকার কারণে থার্টি সিক্স এর নিচে যাদের বডি তারা চাইলেও এটা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। তো এটার মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রত্যেকটা কালারই কিন্তু কন্ট্রাস্টে আছে। এই যে এটা যেমন নিচের পাটটা বটল গ্রিন, আর এই গ্রিনের ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু বডিটা হবে মাস্টার্ড ইয়েলো। খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে, প্রিন্টটাও সুন্দর, কালার কম্বিনেশনটাও সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র এক হাজার টাকা,
অনলি এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা আরেকটা কালার, সেম প্রাইস এক হাজার।
এক হাজার
নেক্সটটা দেখাই। নেক্সট এই কালারটা, এইটা আবার একটু ম্যাচিং এ রাখা হয়েছে, দেখুন সম্পূর্ণটা ম্যাচিং, এবং প্রিন্টটাও খুবই সুন্দর। কারণ অনেকে আবার ম্যাচিং পছন্দ করেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আরেকটা জিনিস, এটা কিন্তু অনেক কোয়ালিটি মার্কেটে আছে, একটু খেয়াল করবেন। এটার কাপড় হচ্ছে নিচের কাপড়টা অ্যালেক্সের, তাই না?
অ্যালেক্সের, আর উপরে চেরি
প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্স, আর উপরে একটা চেরি, এবং আপনার লম্বা আছে বাউন্ন চুয়ান্ন।
বাউন্ন চুয়ান্ন,
এটা কিন্তু অনেক কোয়ালিটি পাওয়া যায়, দেখা যায় লং কম ঘের কম, বাট এইটার কিন্তু লংও বেশি ঘেরও বেশি, কাপড় ইউজ হয়েছে বেশি এবং কাপড়ের কোয়ালিটিও ভালো। সেই অনুযায়ী কিন্তু প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, সরি এক হাজার টাকা।
এক হাজার,
আগে এক হাজার পঞ্চাশ ছিল, ডিসকাউন্ট এখন এক হাজার।
এক হাজার,
আরও কালার আছে, যেমন এই কালারটা, এটাও খুব সুন্দর দেখুন, এটাও কন্ট্রাস্টে করা হয়েছে। এই যে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট করে বডিটা পিচ কালারের মধ্যে, যার কারণে এটা দেখতে দেখুন কালার কন্ট্রাস্ট হওয়ার জন্য কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। প্রাইসটা একই থাকছে।
এক হাজার,
আরও কালার হবে। এই প্রিন্টটা তো খুবই সুন্দর, এটাও কন্ট্রাস্টে ব্ল্যাকের সাথে। ওয়াও, দেখুন কালার কন্ট্রাস্টটা খুবই খুবই চমৎকার এবং প্রিন্টটা এত বেশি সুন্দর যে কাউকে আসলে পরলে ভালো লাগবে। এত সুন্দর সুন্দর প্রিন্টের গাউনগুলো পেয়ে যাচ্ছেন অনলি এক হাজারে।
এক হাজার,
রেডি আছে। এখানে একটা জিনিস বলি, যে পরিমাণ কাপড় ইউজ করা হয়েছে, আপনার জাস্ট যদি কাপড় কিনতে যান তাও এক হাজারের উপরে জাস্ট কাপড়ই লাগবে। এই যা, তারপরে এরকম ডিজাইন করে বানানো সবকিছু মিলিয়ে কিন্তু কস্টিং অনেক বেশি আসে। যদি এরকম ভালো ফিনিশিং দিয়ে বানাতে যান, মানে এরকম গাউনের কিন্তু কস্টিং আপনাদের মানে পনেরোশো ষোলোশো চলে আসে, বাট আপনার এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজারে। কোয়ালিটিও পাচ্ছেন, প্রাইসও রিজনেবল পাচ্ছেন।
প্রাইস সেম এক হাজার টাকা। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্লস, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামিকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।